মর্নিং সবাইকে। তো সকালবেলা চা ছাড়া কি চলে বলো, এই জন্য সকালবেলা করছি হচ্ছে মশলা রং চা। তো চলো কীভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে আমি দিয়েছি হচ্ছে এলাচ, দারচিনি, কি লবঙ্গ, তেজপাতা আর হচ্ছে আদা থেতলানো আর চিনি স্বাদ মতো দিয়ে ভালো মতো জাল করে নিয়েছি। তো এখন আমি চা পাতিটা অ্যাড করবো। চা পাতা আগে দিলে কি চাটা কিন্তু তেতো হয়ে যায় আর কালারটাও সুন্দর থাকে না, কালো হয়ে যায়। তো এখন আমি চা পাতা দেব। তো দেখো এই যে আমি এখন চা পাতা দিচ্ছি, আমি এক চামচের মতো দিলাম, কালারটা এসে যাবে। তো হালকা একটু জাল হোক। সকাল সকাল ধোয়া ওঠা গরম চা একদম মাইন্ডটাই ফ্রেশ করে দেয়, তাই না? দেখো।